কয়েক বছর হয়া গেল ইউটিউব ফেসবুকে কাজ করতেছি, ঘন্টাও কিছু করতে পারলাম না। সাধারণ টিকটকার কি কথা কয়, 2-4 মিনিটের মধ্যে স্লো মোশন দিয়ে তারা সেলুন দিয়ে ফেলায়। একটু ভাইরাল হইলেই, একটু সেলিব্রিটি হইলেই, মানে ভিডিওতে একটু ভিউ আসলেই সেলুন দিয়ে ফেলায়, এটা দিয়ে ফেলায়, ওটা দিয়ে ফেলায়, কাপড়ের দোকান দিয়ে ফেলায়, হ্যাঁ, তারপরে অনেক কিছু, হোটেল মোটেল সব দিয়ে ফেলায়, ফাইভ স্টার দিয়ে ফেলায়। আমি এমনই একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি এমনই একজন মানে ভিডিও মেকার, আমার জীবনে আমি কিছু করতে পারলাম না, মনের দুঃখ, বুঝছেন? সবচাইতে মনের দুঃখ হইলো আমি ইউটিউব ফেসবুক করে কিছুই করতে পারিনি এ পর্যন্ত, কিচ্ছুই করতে পারিনি, সত্যি কথা যেটা। তাই ভাবতেছি যে আপনারা মেয়ে দেখেন, সেটা মেয়ে দ্বিতীয় হইলেও হবে। দ্বিতীয় বোঝেন না? মানে তিন চার জায়গায় বিয়ে হইছে, ওই মেয়ে হইলেও চলবে। যে মেয়ের ভাতার মারা গেছে, ওই মেয়েও হইলে চলবে। যে মেয়ে, হ্যাঁ, এই ভাতার ছাড়িয়ে ওই ভাতার ধরে, সে মেয়ে হয়ে হলেও চলবে। কারণ আমি এখন এমন একটা ব্যবসা করতে চাই সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ফেসবুকে, যাকে বলে বউ ব্যবসা, বাংলায় যেটাকে বলে বউ ব্যবসা, আর একটু ভদ্র ভাষায় বললে বলা চলে কাপল ব্লগ। এই কাপল ব্লগ আমি করতে চাই। মেয়ের চরিত্র কেমন হয় হোক, মেয়েটা সাদা ধবধবা হতে হবে, খুব সুন্দর দেখতে হবে, চরিত্রের খেতাপুরি, গুল্লিপুরি, চরিত্রের খেতাপুরি আমি। আমার কথা হইলো বউকে ক্যামেরার সামনে রাখবো, মানুষ দেখবে আর আমার ভিডিওত ভিউ হবে, এরপর হয়তো কিছু করতে পারি। জানি যে আমার জীবনে একটা রিস্ক থেকে যাবে, কারণ ভাগ্যে কোন মেয়ে পড়বে, কোন মেয়ে না পড়বে। আমার তো সংসার করার ইচ্ছে না ভাই। আমি দর্শকক বুঝাবো, আমার অডিয়েন্সক বুঝাবো, আমার ফলোয়ার সাবস্ক্রাইবারকে বুঝাবো যে এইটা আমার বউ, দেখো আমার রূপের বাহার, আমার নয়, আমার রূপের বউয়ের, ধুর, আমার বউয়ের রূপের বাহার দেখো। আমরা এই তলে তলে স্বামী স্ত্রী না নাড্ডা নাড্ডি, না নায়ক নায়িকা, না অভিনেতা অভিনেত্রী, সেটা ম্যাটার করে না। আমরা আমার দর্শকক বুঝাবো যে আমরা স্বামী স্ত্রী কাপল ব্লগ করতেছি, বুঝছেন তো? এখন আমার বউকে দেখেন, সাদা চামড়া দেখেন, শর্ট পোশাক দেখেন, বিকিনি দেখেন, যা দেখেন তাই করেন, সমস্যা নাই। আমার এখন কিছু একটা করতে হবে। এতদিন থাকি যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করে কিছু করতে পারি নাই, এখন একটু বউ ব্যবসা করেই দেখি না। মানুষ করলে কোনো সমস্যা হচ্ছে না, আমি বউ ব্যবসা করলে সমস্যাটা কি? কাপল ব্লগ করলে সমস্যাটা কি? কাপল ব্লগ তো খারাপ জিনিস না, আমরা তো তেমন কিছু দেখাবো না। আমরা কোথায় শুতি, আমরা কোন বেডরুমে শুতি, আমরা স্বামী স্ত্রী কোথায় ঘুরতে যাই, স্বামী স্ত্রী দিনে কয় ঘন্টা ঝগড়া করি, এগুলা নিয়েই করব। তা আপনারা প্লিজ একটা সুন্দরী মেয়ে দেখেন, চরিত্র কেমন হয় হোক, চরিত্রর দরকার নাই, মেয়েটা সুন্দরী হতে হবে। যে দর্শকের সামনে একবার ভিডিওটা যাবে, মানে যে দর্শক একবার ভিডিওটা দেখবে, ওই যেন আমার বউয়ের রূপের গ্লেজ দেখিয়ে, আমার বউয়ের রূপের ফ্যাশন দেখিয়ে, আমার বউয়ের রূপের ডিসকিলিং দেখিয়ে আমার সরাসরি পেজে অথবা চ্যানেলে ঢুকিয়ে সাবস্ক্রাইব থেকে না, এই মালের ভিডিও দেখাই নাগবে, এই মালের ভিডিও, যে মালের চেহারা, মামার বউয়ের মালের চেহারা দেখি যেন মানুষ আমার পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, একটা সাদা চামড়ার মেয়ে দেখেন, চরিত্র কেমন হয় হোক, মেয়েটা সুন্দর হলেই চলবে। Thank you.